প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপুটি খুবই অসহায়। আপুটি কেন ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান তার মুখ থেকে জানবো। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
এই তো ইনশাল্লাহ রাখছে আল্লাহ।
নাম কি আপনার? নাম কি বললেন?
জান্নাত।
সুন্দর নাম। জান্নাত আপু ইউটিউবে কেন আসলেন?
প্রতিবেদন আইসি ভাই একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য, যে আমার কষ্ট দুঃখ নিয়ে আমার পাশে থাকবে, আমার বিয়ে শাদী করবে। একটা মনের রকম মানুষ পেলে তার সাথে আমার চিরজীবন কাটায় দেবে।
আচ্ছা, সে যদি বিবাহিত হয়?
তাতে কোনো সমস্যা নাই, যদি তা তার কোনো সমস্যা না হয় ভাই, আমার যদি দায়িত্ব নিয়ে আমার বিয়ে শাদী করে তো আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা, এর আগে ইউটিউবে আসছিলেন না প্রথম?
না ভাই, আজকে প্রথম আইসে প্রতিবেদনের সামনে একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য।
পরিবারে কে কে আছে?
পরিবারে আছে, আম্মু আছে, ছোট একজন ভাই আছে।
আচ্ছা, সংসার কে চালায়?
সংসার বর্তমান এখন ভাই আমি চালাই, আম্মু অসুস্থ হওয়ার পর থেকে এখন আমি চালাই।
আচ্ছা আচ্ছা, আম্মু অসুস্থ হওয়ার পরে এখন আপনি চালান।
হ্যাঁ।
আচ্ছা, তো আম্মু অসুস্থ, তো আম্মুর কি হয়েছে?
ভাই, আম্মু একটু আর কি অসুস্থ হয়েছে, যেমন প্রেশার প্রেশার হাই, তারপরে একটু সমস্যা আছে।
আচ্ছা, বাবা নাই?
না, বাবা নাই।
বড় ভাইও নাই?
না।
আচ্ছা, তো আপনি বিয়ে শাদী করবেন, তো করলে তো মনে করেন অনেক টাকা পয়সা দরকার আছে। টাকা পয়সা।
এখন প্রতিবেদনের সামনে আইসি এর জন্যই ভাই, মানুষের যৌতুক চায় দেখেই প্রতিবেদনের সামনে আইসি, যে আমার কাছে মানুষের টাকা পয়সা চাবে না, যে যে মানুষ যৌতুক চাবে না, গরিব বুঝলে আমার পাশে থাকবে, বিয়ে শাদী করবে, আমি সেরকম একটা মানুষের জীবন সঙ্গী বানাবো।
আচ্ছা, সে যদি মনে করেন গরিব হয় আপনার মতো?
সমস্যা নাই ভাই, যদি আমার দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাওয়ায় তাতেই আমার সমস্যা নেই, তাতেই আমার চলবে।
মানে গরিব হোক, যদি মানে গরিব হলে সমস্যা না, যদি আপনাকে চালাইতে পারে কোনো মতে, আপনি রাজি আছেন?
হ্যাঁ, হ্যাঁ, আমি রাজি আছি।
তো দর্শক, আপনারা জান্নাত আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে zero one eight two nine three zero seven four double two. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight two nine three zero seven four double two. তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। সালাম।